যারা খুব কম দামে জায়গা সমেত বাড়ি খুঁজছো তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ। এই যে দেখতে পাচ্ছ এই রোড থেকে মাত্র দশ মিনিট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছ রোড, আর এই যে পাকা বাড়ি, আর রোড থেকে ডিস্টেন্স মাত্র দশ মিনিটের। দেখো ঢালাই রাস্তায় রয়েছে একশো ফুটের মতো ইটের রাস্তা রয়েছে। এটা প্ল্যান স্যাংশন হয়ে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যেই রাস্তাটা ঢালাই হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রাইস এবং কি কি রয়েছে সমস্ত কিছু বুঝতে পেরে যাবে। এই যে আমরা গেটে ঢুকলাম, জায়গাটি রয়েছে দেড় কাটা জায়গার মধ্যে। দেখো এই যে পাঁচিল রয়েছে, এই পাঁচিল বরাবর জায়গার সীমানা। আর বাড়িটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। বাড়ি ঢুকলেই পেয়ে যাবে তুমি গিল সমেত কাঠের দরজা, দেখতেই পারছো গিল রয়েছে। এবং ডান দিকেই তুমি পেয়ে যাবে একটা ন ফুট বাই তেরো ফুট ঘর। ঘরটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই বড় রয়েছে। তো আমাদের এই ঘরটার পরে তুমি পেয়ে যাবে আরও একটা ঘর। এই ঘরটা রয়েছে বারো বাই তেরো। দেখতেই পাচ্ছ অনেকটাই সুন্দর রয়েছে ঘরটা। আর তারপরে তুমি এখানে পেয়ে যাবে ডান দিকে, ডান দিকে তুমি ডান দিকে তুমি বাথরুম পেয়ে যাবে, অর্থাৎ তুমি বাড়ির মধ্যে সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা রান্নাঘর। তোমরা চাইলে যে বাড়ির সামনে উঠান রয়েছে ওখানেও রান্নাঘর করে নিতে পারো, আলাদা করে কোনো সমস্যা নেই। এই যে সিঁড়ি, সিঁড়ি সমস্ত প্লাস্টার করা রয়েছে। আর তোমাদের ছাদটা একদম সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি ঘর সমস্ত প্লাস্টার, রেট একদম বাজেটের মধ্যেই রয়েছে, খুবই কম দাম। আর দেখতেই পাচ্ছ সিঁড়ি থেকে উঠলেই তুমি পেয়ে যাবে একটা অসাধারণ ভিউ। আর তোমাদের বলে দিই, বাড়িটা রয়েছে তিনতলা ফাউন্ডেশন করা, কোনো সমস্যা হবে না তুমি যদি উপরে ঘর করো। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, সামনেটা তুমি দেখলে সত্যি অবাক হয়ে যাবে। এই যে দেখো ওখানে রোড, তুমি দশ মিনিট ওয়াক ডিস্টেন্সের মধ্যে বাজার, পনেরো মিনিটের মধ্যে হাই স্কুল এবং সমস্ত কিছুই পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এরিয়া। আর একটা কথা তোমাদের এক্ষুনি বলে দেওয়া উচিত, এটা রয়েছে তোমার শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের জন্য। আর বাড়ির রেটটা রয়েছে তুমি ভিডিও শেষের দিকে জানতে পারবে। এই যে দেখতে পাচ্ছ বাড়ির পাঁচিল, এই বাড়ির পাঁচিল থেকে দু ফুট জায়গা রয়েছে চারিদিক থেকেই, দেখতেই পাচ্ছ এদিকে দু ফুট রয়েছে ওই যে সীমানা, আর পিছন দিকেও দু ফুট রয়েছে এবং সাইডেও দু ফুট রয়েছে। এদিকে এই যে দেখতে পাচ্ছ এই দেয়াল, এই দেয়াল বরাবর দু ফুট করে ছাড় রয়েছে, বিম দিয়ে সম্পূর্ণটাই ঘর রয়েছে। আর দেখো আমরা সমস্ত কিছু ভালোভাবে দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ দোতলা ওঠার জন্য সিঁড়িও করা রয়েছে। তো এটার দাম রয়েছে তেরো লাখ কুড়ি হাজার মাত্র। লোকেশন হচ্ছে Baganda রণমহল শাবলতলা। ভিডিওটা অবশ্যই লাইক করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও।